আবারও জাতীয় সড়কে ধস। জাতীয় সড়ক মানে কেন্দ্রীয় সরকারের জাতীয় সড়ক, মানে নীতিন গডকরির বিভাগ দপ্তর। ১৯ নম্বর জাতীয় সড়কে আবার বড় ধস, আবারও ধস। একইভাবে আবারও ধসের ঘটনা ঘটল। এই ধসে ১৯ নম্বর জাতীয় সড়কে এথোড়া মোড়ের কাছে সার্ভিস রোডে একটি বড় গর্তের সৃষ্টি হয়, যা এলাকায় আতঙ্কের সৃষ্টি করে। এই ঘটনার খবর পেয়ে পুলিশ এবং ১৯ নম্বর জাতীয় সড়ক অথরিটি কর্তৃপক্ষের আধিকারিক ও কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। এ বিষয়ে জাতীয় সড়ক অথরিটির আধিকারিক রঞ্জিত চট্টোপাধ্যায় বলেন, রবিবার ভোর ৪:৩০টার দিকে এই ঘটনা ঘটেছে। ঘটনার খবর পেয়ে পুলিশ প্রশাসন এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান। জাতীয় সড়কে বারবার কেন এমন ধসের ঘটনা ঘটছে তা জানতে চাইলে তিনি বলেন, এই এলাকায় জাতীয় সড়কের নিচ দিয়ে জলের পাইপলাইন রয়েছে, যে কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে। তিনি জানান, পাইপলাইন বসানোর কাজ করা বিভাগের ইঞ্জিনিয়াররা আসেন, গোটা বিষয়টি তারা দেখছেন, জাতীয় সড়ক অথরিটি কর্তৃপক্ষ পরীক্ষা করছেন। এদিন পরে জাতীয় সড়ক সার্ভিস রোডে ধস হওয়া গর্ত ভরাট করার কাজ শুরু হয়। কিন্তু প্রশ্ন উঠছে, বারবার জাতীয় সড়কের ওপরে ধসের ঘটনা ঘটছে কেন? আর নাকে তেল দিয়ে কেন্দ্রীয় সরকারে থাকা বিজেপি দলটির নেতাকর্মীরা কেন এ নিয়ে দুচার কথা বলছেন না বা বিক্ষোভ দেখাচ্ছেন না? এটাই এখন প্রশ্ন আসানসোলবাসীর, এটাই এখন প্রশ্ন সাধারণ মানুষের।
কি হয়েছে এখানে?
এখানে আজ সকালে আমরা খবর পেয়েছি যে এরকম একটা এথোড়া যাওয়ার রাস্তায় ধস নেমেছে। আমরা প্রধান সাহেবকে জানিয়েছি, সে বলেছে যে ওখানে যাও, ওখানে গিয়ে দেখো কেমন কি হয়েছে না হয়েছে। আর আমাদের এথোড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সবাইকে একটাই কথা বলার, যারা দিনের বেলায় পার হচ্ছে ভেবো না যে রাতে ওইরকমই থাকতে পারে, যা পরিস্থিতি। তার জন্য সবাইকে বলবো যে রাতে যখন পার হবে একটু দেখে শুনে পার হবে, কোথায় কি হচ্ছে বোঝা যাচ্ছে না। এটা
কেন জাতীয় সড়কে এরকম বারবার ঘটনা ঘটছে সেই নিয়ে তো কতটা আতঙ্কিত?
বারবার ঘটনা ঘটছে বলতে এক তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এটা তো একটা কারণ যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপরে এবারে মাটির তলায় কি হয়ে আছে, কখন পুরনো কি কাজ হয়েছে এটা কেউ জানে না। তাই জনসাধারণের কাছে অনুরোধ, যখন আপনারা পারাপার হবেন একটু দেখে শুনে পারাপার হবেন।
আপনার নাম?
নমস্কার। এছাড়া সাধন দত্ত।
কি হয়েছে এখানে?
ন্যাশনাল হাইওয়ে পেট্রোল থেকে বলছিলাম। এটা একটা পাইপ লাইনের লাইন গেছে নিচে দিয়ে, পুশিং হয়েছে, জ্যাক পুশিং। তো ওইটারই গেছে, মাটিটা আলগা হয়ে গেছে, ওটার জন্যই ধসে গেছে। যখনই আমরা খবর পাই সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি, আমরা সেফটি দিয়ে দিই। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, সবাই আসছে, এখনই ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাড়াতাড়ির মধ্যে এটা রিপেয়ার করা হবে।
কখন হয়েছে এটা?
এটা হয়েছে ওই মোটামুটি 4:30 5টা নাগাদ।
তো বারবার এরকম জাতীয় সড়কে এই ঘটনা ঘটছে, কি বিষয়?
হ্যাঁ, এটা তো ওই পাইপ লাইনের একটা পুশিংয়ের কাজ হয়েছে, নিচে দিয়ে পাইপ লাইনটা গেছে, জ্যাক পুশিং হয়েছে, যার জন্য এটা হয়েছে। ওই পাইপের লোককেও ডাকা হয়েছে, ওনারাও আসছে, আর আমরা তো এসছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওরাও আসছে। খুব তাড়াতাড়ির মধ্যে এটা রিপেয়ার করে দেওয়া হবে।
এটা কোন সড়ক এটা?
এটা আমাদের জাতীয় সড়ক, এটা এথোড়া গ্রাম যাচ্ছে, এটা আমাদের service road, underpass, national highway service road.
এটা এথোড়া যাচ্ছে।
আমার নাম Ranjit Chatterjee, national highway RPF road patrol officer.
আপনার নাম?